পঞ্চায়েতে সজলধারা প্রকল্পের জল পৌর এলাকায় বিক্রি করার অভিযোগ জল বিক্রি করতে আসা এক ব্যক্তিকে আটকে খুব বনগা জল ব্যবসায়ীদের ঘটনাস্থলে পুলিশ দীর্ঘদিন ধরে উত্তর চব্বিশ পরগনার বনগা পৌর এলাকায় পঞ্চায়েত থেকে ধারা প্রকল্পের জল এনে বিক্রি করার অভিযোগ উঠেছিল মঙ্গলবার গোপালনগর থেকে জল বিক্রি করতে আসা এক ব্যক্তিকে আটকে খুব দেখায় বনগার জল ব্যবসায়ীরা ব্যবসায়ীদের অভিযোগ এলাকা সাধারণ মানুষ না বুঝেই এদের কাছ থেকে জল নিচ্ছে পৌর এলাকায় পঞ্চায়েতে সজলধারার জল বিক্রি করার নিয়ম নেই আইএসআই বৈধতা ছাড়াই এই জল রমরমিয়ে বিক্রি হচ্ছে পৌর এলাকায় দীর্ঘদিন ধরে অভিযোগ আসছিল আজ বনগাঁ জল ব্যবসায়ীরা মিলে আমরা হাতে নাতে ধরেছি ঘটনাস্থলে আসে বনগাঁ থানার পুলিশ পুলিশ তদন্ত করছে পঞ্চায়েত থেকে জল বিক্রি করতে আসা ওই ব্যক্তি গোপাল নগরের বাসিন্দা মানবেন্দ্র দেবনাথের কাজ করে সে সে এ বিষয়ে কিছু জানে না মালিক বলেছে তাই সে জল দিতে এসেছে কত বছর ব্যবসা এক বছর এক বছর ব্যবসা তুমি বনগাঁয় সারা জায়গায় ঘুরে বেড়াবো এই জন্য তাহলে যা তুমি লুকিয়ে লুকিয়ে ভিতর দিয়ে ভিতর দিয়ে ঠকা

আমি পিপাসার মালিক বলছি আমরা অনেকদিন ধরে প্রচেষ্টা চালাচ্ছিলাম যে নন আইএচআ জল বনগা পৌরসভার ভিতরে কোনোরকমভাবে ঢুকবে না কারণ এর আগেও বনগা পৌরসভা অর্ডার দিয়েছিল এবং কয়েকটা মানে ইয়েও করেছিল আটকিয়েছিল যাদেরকে ব্যারেলও নিয়ে নিয়েছিল পৌরসভার তরফ থেকে তো কিছুদিন যাবৎ ব্যাপারটা একটু ঢিলা ছিল কিন্তু পরবর্তীকালে আমাদের বনগাঁ পৌরসভায় যে সেলার ইউনিয়ন তৈরি হয় এবং সেলার ইউনিয়ন এবং মালিকপক্ষ আইএসআই প্লান্টের যে মালিকপক্ষ আছে তারা সম্মিলিতভাবে ডিসিশান নেয় যে বনগাঁ পৌরসভার ভিতরে কোনো নন আইএসআই জল বা জাল জল কোনোরকমভাবে যেন না ঢুকতে পারে এতে বনগাঁ পৌরসভাবাসীর হিউজ পরিমাণে ক্ষতি হচ্ছে ক্ষতি কি কি হচ্ছে আমরা জানি ফুডের তরফ থেকে একটা বিরাট বড়ো ডিক্লেরেশান এসেছে যে ফুডের সায়েন্টিস্টরা দীর্ঘ ষোলো বছর ধরে রিসার্চ করে দেখেছে যে মানুষের শরীরে ম্যাক্সিমাম যে স্টক হচ্ছে তার মুখ স্ট্রোক কিডনির প্রবলেম এবং হাড়ের প্রবলেম এই তিনটে মূল প্রবলেমের কারণ হচ্ছে নন আইএসআই জল নন আইএসআই জলের ভিতরে হিউজ পরিমাণে টিডিএস কম থাকে যেখানে পাঁচ থেকে দশ টিডিএস মেনটেন করা হয় ফুডের নিয়ম অনুযায়ী আমরা পঁচাত্তর টিডিএসের জল নিচে জল খেতে পারি ফুট পরিষ্কার জানিয়েছে যে কোনো আইএসআই প্লান্ট মালিক যদি বাহাত্তর জল জলও মার্কেটে পরিবেশন করে তবে তার পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হবে যদি সে ধরা পড়ে তাহলে সেক্ষেত্রে এক পাঁচ দশ এর জল খাইয়ে এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী তারা আমাদের পৌরসভার নাগরিকদের বা ক্রেতাদের তারা অসুস্থ করছে এবং তাদের পরবর্তী লাইফে অসুস্থতার পথ প্রশাস্ত করে দিচ্ছে সেলার ইউনিয়নের পক্ষ থেকে আমরা প্রতিজ্ঞা করেছিলাম যে হ্যাঁ আমরা নন আইসাই জল কোনোরকমভাবে বনগা পৌরসভার ভিতরে ঢুকতে দেব না এবং তাকে ওয়ার্নিং দিয়ে এবং তার তাকে বুঝিয়ে ছেড়ে দিলাম পরবর্তীকালে যদি সে আবার দ্বিতীয়বারের জন্য নন আইসাই জল নিয়ে আমাদের বনগা পৌরসভার ভিতরে ঢোকে তাহলে তার উপযুক্ত শাস্তিমূলক ব্যবস্থা নেব এবং প্রচুর পরিমাণে ফাইন করার ব্যবস্থা আছে এটা নন আইএসআই নন আইএসআই মানে এটা সজল ধারা না মানে আগে আমরা যেটাকে নন আইএসআই মানে যাদের ফ্যাসাই এবং আইএসআই লাইসেন্স প্রাপ্ত না যারা যাদের কোনো ল্যাবরেটরি নেই জল টেস্ট করার যা মানে গভর্নমেন্টের অনুমোদিত অনুমোদন বাদে অনুমোদন বাদে যে জলটা তৈরি হয় এটা সেই জল এখানে টিডিএস মেনটেন করা হয় না এখানে কোনো টেস্টিংয়ের ব্যবস্থা নেই এখানে ব্যাথ আউট হয়ে গেলে কেউ দেখার লোক নেই আমার নাম আমি পিপাসা প্লাস যে আইএসআই প্ল্যান্ট আছে তার মালিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন কিন্তু এই সজলধারা রাজ্যের বিভিন্ন পঞ্চায়েতে লাগানো হয়েছে তারপরে কিন্তু এই এই সজলধারার জল বিক্রির কোনো নিয়ম নেই আজকে আপনারা ধরলেন কি বলবেন আমি বনগা জল সমিতির ইউনিয়নের সেক্রেটারি হিসাবে আমি আপনাদের মাধ্যমে সমস্ত বনগাবাসী তথা আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে একটা কথাই বলতে চাই বর্তমানে আমাদের জলকে হচ্ছে হাইরিক জোনের মধ্যে ফেলা হয়েছে সমত অবস্থায় জল নিয়ে বিভিন্ন ধরনের অসাধু ব্যবসায়ী আমাদের কাছে বিভিন্ন অনেক দিন ধরে খবর আসছিল যে তারা ননায়সাই জল বলে অর্থাৎ এই জাল জল জাল জলের কাজ যেগুলো করে চলেছে তা সে বিষয়ে আমরা কয়েকদিন আগে জানতে পারি এবং আমরা বিভিন্নভাবে প্রচারের ব্যবস্থা করেছিলাম বনগা পৌরসভা বিভিন্ন প্রান্তে প্রচার করি এবং তখনও দেখি এরা কিছু অসাধু ব্যবসায়ী মানে সেটা উপেক্ষা করে জলের ব্যবসা করে চলেছিল আজকে আমরা আমাদের কিছু ছেলে মানে আমাদের যারা জল আইসাই জল বিক্রি করি মানে যেটা আইনসম্মত সরকারিভাবে যার ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট সহ যাদের আইএসআই এবং ফস নাম্বার মানে ফুড লাইসেন্স এটা তো ফুডের ডিপার্টমেন্টের বিষয় তা ফুডের যে নাম্বার সেই নাম্বার সহ যে জল সেই জলটাকে আমরা ব্যবসা করি তা সেই সমস্ত ছেলেরা এই গাড়িটা দেখতে পাই এবং একে আটকানো হয় একে আটকালে এখন দেখা যাচ্ছে এর কোনো জলে কোনো ফ্যাসাই নাম্বার বা আইএসআই নাম্বার কিছুই নেই মুখটা ইনলিগালভাবে সিল করা বিএসআই নাম্বারও নেই মানে ভারত সরকার স্বীকৃত যে নাম্বার ব্যাসকোড সেটা কিচ্ছু দেওয়া নেই এই জলটাকে সম্পূর্ণ মানে অস্বাস্থ্যকর জাল জল এই জলটা ওকে জিজ্ঞাসা করলাম যে ড্রাইভার রয়েছে তাকে জিজ্ঞাসা করি সে বলছে গোপালনগর থেকে আসছে সে বলছে সজলধারা জল কিন্তু আমাদের জানা আছে সজলধারা জল কোনো দিন বিক্রি হয় না সজলধারা জল মমতা ব্যানার্জির প্রকল্পের স্বপ্নের প্রকল্প সেই প্রকল্পের মাধ্যমে মানুষের পঞ্চায়েতের এলাকা এলাকায় ফ্রিতে সার্ভিস দেওয়া হয় সেটাই আমরা জানি কিন্তু এমত অবস্থায় এ বলছে জলটা বিক্রি করে এবং জলের মুখে এইভাবে সজলধারার জল কোনো দিন সিল হয় না এটা কিছু জাল জল প্রস্তুতকারক আছে যারা এরকম সিল করে মানে বেনামি জল বিক্রি করে সেই জায়গার থেকেই ও জলটা নিয়ে এসছে আমাদের অনুমান তাই হিসাবে সেই হিসেবে আমরা ওকে দাঁড় করিয়েছি ওকে জিজ্ঞাসা করছি এবার আমরা আমাদের আইএসআই প্লান্টের যে সমস্ত মালিকরা আছে তাদের কাছে খবর দিয়েছি তারা আসছে তারা এসে তারপর আমরা আলোচনা করে পরবর্তী কী করা যায় পদক্ষেপ নেবো এবং আমার নাম হচ্ছে স্থানীয় অধিকারী আমি বনগা জল পানীয় জল ব্যবসায়ী সমিতির সেক্রেটারি মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল নদিয়া জেলার ছাগদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদী সুসজ্জিত ও শীত নিয়ন্ত্রিত মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন মিলন লজ অ্যান্ড ব্যাংকোয়েট হল রঞ্জনপল্লী চাকদাহ নদিয়া রিলায়েন্স টেন্সের ঠিক ওপরে মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল আমাদের যোগাযোগ নাম্বার সেভেন ডবল জিরো ওয়ান টু সিক্স টু নাইন জিরো টু মিলন লজ অ্যান্ড ব্যাংকয়েট হল